আপনার যদি এত কর্মী থাকতো, আপনি যদি এদেশে ভালো কাজ করতেন, তাহলে আপনি পালিয়ে যেতেন না। পালিয়ে যাওয়া নেত্রীর কথা কেউ কান দিবেন না। বাংলাদেশের শেখ হাসিনা আপনি আর কোনোদিন রাজনীতি করতে পারবেন বলে মনে হয় না। তারেক রহমানের মামলা প্রত্যাহার করতে হবে, বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে, যেটা আর দেরি নয়, সহসাই করা দরকার। তাই আমার নেতা তারেক রহমান বলেছে, আমি এমন এক নির্বাচনের মধ্য দিয়ে আমার দল ক্ষমতা আসুক, সেই নির্বাচনে মৃত ব্যক্তি ভোট দিবে না, দিনের ভোট দিনে হবে, রাতে আর কোনো ভোট হবে না। তাই আজকে আমাদের দাবি থাকবে, আমাদের জাতীয়তাবাদী শক্তির দাবি থাকবে, খালি পায়ে হাফ প্যান্ট পরে যুদ্ধ করে যে দেশ আমরা স্বাধীন করেছি, সেই দেশের স্বাধীনতাকে আপনি অন্য দেশের হাতে তুলে দিতে চেয়েছেন। সেই ছাত্র জনতার আন্দোলনে আজকে আপনি পালিয়ে বেড়াচ্ছেন। যদি সৎ সাহস থাকতো, আপনার যদি এত কর্মী থাকতো, আপনি যদি এদেশে ভালো কাজ করতেন, তাহলে আপনি পালিয়ে যেতেন না, আপনি বাংলাদেশেই থাকতেন। তাই আপনি পালিয়ে যাওয়া নেত্রীর কথা কেউ কান দিবেন না। বাংলাদেশের শেখ হাসিনা আপনি আর কোনোদিন রাজনীতি করতে পারবেন বলে মনে হয় না, কারণ বাংলাদেশের অর্থনীতিকে আপনি ভেঙ্গে চুরমার করে দিয়েছেন, আপনি বাংলাদেশ ব্যাংক লুট করেছেন, বাংলাদেশের সংবিধান তছনছ করেছেন। তাই সরকার আপনার কাছে, আপনাদের কাছে দাবি, অনতিবিলম্বে সকল মামলা প্রত্যাহার করা হোক এবং প্রিয় নেতা তারেক রহমানের সকল মামলা প্রত্যাহার করে বাংলাদেশে রাজনীতি করার যে সুযোগ তার বাবা স্বাধীনতা এনে দিয়েছিল, সেই স্বাধীনতার স্বাদ তারেক রহমানের নেতৃত্বে যেন বাংলার মানুষ শহীদ জিয়া যেভাবে দেশ পরিচালনা করেছে, সেইভাবে যেন আবার করার সুযোগ থেকে আমার নেতা তারেক রহমান বঞ্চিত না হয়, সেদিকে লক্ষ্য রেখে অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন এবং বাংলাদেশের একটি সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে বিগত 16 বছর করেছে, বিগত 16 বছর জেল জুলুম খেটেছে, বিগত 16 বছরে যারা স্বাধীনতার পক্ষে কথা বলেছে, ওই শক্তির নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান। তারেক রহমান ইনশাল্লাহ বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলার ক্ষমতা আসবে, এই বিশ্বাস আমাদের আছে, থাকবে। আসসালামু আলাইকুম।